এটা রেটটা কত বস?
এটা আপনার 3 সাইজে 15 টাকা। কালার আছে মোটামুটি 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে। এটা সবই বিট।
হ্যাঁ, সবই বিট।
দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আমি আপনাদের সামনে এমন কিছু কালেকশন তুলে ধরবো যেগুলো আসলে এখানে সরাসরি কারখানায় তৈরি হইতেছে। তো এখানে আসলে ভ্যারাইটিস ধরনের কালেকশন রয়েছে। তো আমরা এই শোরুমের ওনারের সাথে একটু কথা বলবো ডিটেলস। তো উনি আসলে প্রচুর ব্যস্ততার কারণে আসলে নিজেই বান্ডিল করতেছে, আর এই কালেকশনগুলোর কারণ ব্যাপক চাহিদা রয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
তো এটা কি করতেছেন বান্ডিল?
হ্যাঁ, এটা বান্ডিল বানতেছি
কয় পিসে বান্ডিল করতেছেন এগুলো?
12 পিস।
মূলত আপনারা কি কি ধরনের কালেকশন বিক্রি করেন?
তলি বিট প্যান, তলি প্লাজো, পরে বিট হাফাতা আছে, সেমিস আছে, ম্যাগি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার বিট হাফাতা
বিট হাবাত। এটা কয়টা সাইজ হয়?
4টা, 1 2 4 6।
কি কি সাইজ? এটা কত নম্বর সাইজটা?
এটা হলো আপনার 4,
4, মানে এর উপরে আরো একটা সাইজ আছে, আর নিচে আছে দুইটা সাইজ।
আর একটা আছে নিচে দুইটা,
কয় পিসে বান্ডিল করছেন?
12 পিস।
দেখি একটু কালার গুলা দেখি, কয়টা কালার দিছেন এখানে? রাখেন তো উল্টান তো কালার গুলা।
এখানে কালার আছে মোটামুটি 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে। এটা সবই বিট।
হ্যাঁ, সবই বিট।
বিট তো মাশাআল্লাহ সবগুলাই লাইট কালার।
হ্যাঁ, লাইট কালার আছে।
এটা সর্বছোট সাইজটা কোনটা?
দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এটা হলো ছোট।
এটা কি সর্বোচ্চ সাইজ?
হ্যাঁ, সবচেয়ে ছোট
তাতে কি 1 বছরের বাচ্চারা পড়তে পারবে?
লেভেলে তো তাই হয়, একের লেভেল দেওয়া।
একের লেভেল দেওয়া, তাতে তো মানে স্বাস্থ্য একটু বেশি হলে 1 বছর পড়তে পারবে, আর স্বাস্থ্য একটু কম হলে 2 বছরের বাচ্চারা পড়তে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা নিয়ম হলো 1 থেকে 1.5 বছর তুই পড়তে পারে এটা।
1.5 বছর পর্যন্ত পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, তো এখানে তো 12 পিস করে আছে না?
জি, 12 পিস
তো স্টক কি আছে আপনার কাছে?
আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা রেট কত করে রাখতেছেন?
এটা রেট রাখতেছি ধরেন 4 সাইজে 30 টাকা।
4 সাইজে 30।
জি,
একটু বেশি হলো না বস?
বেশি যাচাই করবেন না, না
না একটু অনেক যদি বেশি পরিমাণে কালেকশন করে সেক্ষেত্রে কি একটু আলোচনা করা যাবে?
সেই জায়গায় আমগর তো আমারই ব্যবসা না, আমরা ওই 50 পয়সা ডিসকাউন্ট করতে পারবো বড় জোর।
50 পয়সা। আচ্ছা আচ্ছা, তো এখানে 12 পিস আছে না?
জি, 12 পিস আছে।
তো দর্শক বন্ধু, সেলাই ফিনিশিং মাশাআল্লাহ কিন্তু 100% কোয়ালিটি আর খুবই কম রেট, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করতেছেন। ভাই আর কি কালেকশন আছে পাশাপাশি?
বিট প্যান্ট আছে,
দেখি বিট প্যান্ট গুলা।
বিট পেনে যে এগুলো আপনার ধরেন এটা আছে 3 সাইজ,
কি কি সাইজ?
1 2 4,
এক মানে 10, 12, 14, যেটা মানে সবাই বুঝে আর কি।
10 12 14। জি,
আর এরপর উপরে আছে 16, 18, 16, 18, 20।
উপরে 16 18 20,
তো এটা কত নম্বর গ্রুপের?
এটা মাঝারি 12।
12 সাইজ। এর নিচে আছে একটা আর উপরে আছে একটা না?
জি, 3 সাইজ 12 পিস।
এই তিন সাইজের রেট হবে। এখানে কয় পিস করে বান্ডেল করছেন? 12 পিস। দেখি একটু কালার গুলো একটু উল্টান তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11, প্রায় 10টা 11টা 12 কালার থাকবে, তাই তো? সবগুলা বান্ডিল কি এরকম থাকবে?
সেম থাকবে সব,
দেখি আর আরেকটা বান্ডিল ধরেন তো দেখি, ছোট সাইজের বা বড় সাইজের।
যেহেতু আমরা নিজেরা তৈরি করি মাল, এগুলো তো আর বাইরে থেকে আমরা কিনি না।
জি জি জি, এটা তো সব গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি, তাই না?
হ্যাঁ, সব গার্মেন্টস তারা।
তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এটা কি নিচে তলি দেওয়া আছে? হ্যাঁ, তলি দেওয়া আছে।
হ্যাঁ, সব তুলে দেওয়া আছে।
আর 12 পিসের বান্ডিল। এটা সর্ব বড় সাইজটা কোনটা এই গ্রুপের?
এগুলো বড় সাইজ এটা,
এইটা না? কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
তো ধরেন 4 থেকে 5 বছর,
4 থেকে 5 বছর না? তো এটার রেটটা এভারেজ কত রাখতেছেন?
23 টাকা।
23। তাতে অনেক বেশি পরিমাণ কালেকশন করলে কি একটু আলোচনা করে চলবে নাকি?
সেক্ষেত্রে অন্য হিসাব দেখা গেছে, আপনি বেশি নিলে বেশি হিসাব থাকবো, ওই জায়গায় দেখা গেছে ডিসকাউন্ট থাকবো।
জি জি, হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে না। স্টক তো অ্যাভেলেবেল আছে নাকি?
অ্যাভেলেবেল আছে, এটা আমরা অ্যাভেলেবেল তৈরি হইতেছে।
তৈরি হইতেছে না? যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
জি
আচ্ছা, এটার উপরে আর কি আছে?
অবশ্যই।
এটার পাশাপাশি
এটার পাশাপাশি যে সেমিস, আপনার কুচির সেমিস আছে, তারপরে কুচি ছাড়া সেমিস আছে।
কুচি আছে, কুচি ছাড়া আছে।
এটা আছে 3 সাইজ,
এটা 3 সাইজ। কি কি সাইজ?
এটা ধরেন 12 14 16।
12, 14, 16, 3 সাইজ এভারেজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজ?
জি, এটা ছোট,
সর্বছোট।
সবচেয়ে ছোট এটা
এটা কয় পিসে বান্ডিল করছেন?
12 পিস।
দেখি একটু কালার গুলা বক্স। এক
এগুলো মূলত সাদা চলে বেশি, কারণ লেডিস মাল তো,
লেডিস মাল, লেডিস বাচ্চাদের মাল।
এটা সাদা গলা বেশি চলে, কালো মালটা কম থাকে এটার মধ্যে।
এটা রেট কত করে?
এটা 3 সাইজ ধরেন 20 টাকা।
মাত্র 20। দিবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই।
আচ্ছা, এটার সর্ব বড় সাইজটা কোনটা?
এই যে একটা ধরেন সেমি, এটা 3 সাইজ যেটা, জি এটা 12 14 16
এটা 3 সাইজ না? কি কি size? 12, 14, 16 average rate.
Average rate 20 টাকা।
এটা রেট কত? 20 টাকা। এটাও 20 টাকা, ওইটাও 20 টাকা।
আপনার ওইটা এটা এভারেজ।
মানে ওইটা ছোট সাইজ, এটা বড় সাইজ নাকি?
জি, 3 সাইজ 12 পিস আছে।
এখানেও 12 পিস আছে না? কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এগুলো তো ধরেন 4 বছর 5 বছর,
মানে 1 বছর থেকে 4 বছর বাচ্চারা পড়তে পারবে, 5 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ 1 থেকে 5 বছর পর্যন্ত
স্টক কি আছে এখানে?
আছে।
তো অল্প পরিমাণ স্টক।
উপরে আছে, সামনে পলিতে আছে, পলি করে রাখছি।
এই যে উপরে বান্ডিল করা রয়েছে, সামনে এই যে পলি করা রয়েছে।
সাদা মাল তো ময়লা ওইখানে পলি করে রাখছি।
গোডাউনে তো কালেকশন আছে নাকি?
হ্যাঁ, গোডাউন আছে,
আচ্ছা, আর কি আছে? লুডুস পেন
লেডিস প্যান্ট লেডিস আছে। এর তো সাইজ অনেকগুলা, কিন্তু আছে অনেক ছোট গুলা।
ছোট কয়টা সাইজ?
এটা ছোট তিনটা হয়, বড় হয় চারটা। আপাতত ছোট গুলাই আছে, বড়টি নাই হাতে।
ছোট কি কি সাইজ?
10, 12, 14।
এটা কি তলি দেওয়া?
হ্যাঁ, তলি দেওয়া।
এটা কত নম্বর সাইজ?
এটা সব ছোট,
কয় পিসে বান্ডিল এটা?
12 পিসের বান্ডিল।
12 পিসে বান্ডিল।
জি,
দেখি একটু কালার গুলা দেখি,
কালার গুলো দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার। এটা রেটটা কত?
এটা রেট 3 সাইজে নিলাম না 17 টাকা।
17।
জি
আচ্ছা আচ্ছা, তো স্টক তো আছে।
আছে।
তো এই জায়গার লোকেশনটা একটু দর্শককে বলে দিন।
কোনাবাড়ি আমবাগ 10 নং ওয়ার্ড,
আপনাদের দোকানের নাম কি?
মাখাসন।
মা ফ্যাশন। আর আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
1000 থেকে 1500 পিস, মানে কারিগরের উপর নির্ভর করে।
1000 থেকে
কারিগর যদি কম আসে তাহলে কম হয়।
কম হয়। তো দর্শকবৃন্দ, এরকম অনেক কালেকশন রয়েছে, আর প্রতিনিয়তই কিন্তু কালেকশন গুলা আসতেছে তৈরি হয়ে, কারণ যেহেতু ওনারা লোটু পেন না লোটু, এটা কি তলি ছাড়া?
আরেকটা আছে বাংলা লোটু পেন আছে একটা, শুধু লোটু, খালি লোটু। এটা এটা তলি ছাড়া।
এটা কয়টা সাইজ?
এটা সাইজ 3টা, 10, 12, 14,
কি কি সাইজ? 10, 12, 14 না? কয় পিসে বান্ডিল এগুলা?
12 পিস।
দেখি একটু কালার গুলা বস। এটা রেটটা কত বস?
এটা আপনার 3 সাইজে 15 টাকা।
মাত্র 15 টাকা। এটা কি প্রিন্ট করা, আলাদা প্রিন্ট করা না?
মাত্র 15 টাকা। শুধু লোটু পিন করা, অন্য কোনো প্রিন্ট নাই, শুধু লোটু।
লোটু প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল। এটা সর্ব বড় সাইজটা কোনটা বস?
বড় সাইজটা তো এনে নাই আপনার, আপাতত বড় সাইজটা গোডাউনে আছে, বানতে হইবে আর কি, বান্ধব
গোডাউনে আছে না? তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এই 1 থেকে ধরেন 4-5 বছর।
4-5 বছর বাচ্চারা পড়তে পারবে। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ এরকম অনেক কালেকশন রয়েছে। আর যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, তো এই যে কালেকশন গুলো কারখানা থেকে আসলো আর এখানে কিন্তু আসলে বান্ডিল করে ডিসপ্লে করতেছেন, তো আপনারা যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে।